প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ডেলি ব্লগে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব সারাদিন আমি কি কি করলাম, কি কি কাজ করলাম, সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা চাঁদপুরে গিয়েছি, সেটা কিন্তু আপনারা জানেন। তো চাঁদপুরে যাওয়ার পরে চাঁদপুর থেকে আসলাম, আসার পরে যে ছেলের কাপড় চোপড় কিন্তু ময়লা হয়ে গিয়েছে, এগুলো কিন্তু ধুতে হবে। তো এই যে আমার ছেলের কাপড়, আমার হাজব্যান্ডের বুয়া আসছিল, বুয়া গরম মুছে দিয়ে এখন এগুলো ধুয়ে দিয়ে চলে যাবে। তো এই তো তারপর আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি। এই যে ঘর গোছানো হয়ে গেছে, বিছনা ঝেড়ে ফেলেছি। আর এই যে দেখেন, পরের বাড়িরে আমরা নতুন করে কিন্তু মেরামত করছি, ডেকোরেশন করছি আর কি বলতে গেলে। এই যে আমাদের পর্দাতে কিন্তু স্ট্যান্ড নাই, তো পরের বাড়িতে কিন্তু আমরা এই যে এখন নিজের টাকা খরচ করে এই যে দেখেন স্ট্যান্ড কিনে এনেছে আমার হাজব্যান্ড, এই যে স্ট্যান্ড কিনেছে। তো এই স্ট্যান্ড কিন্তু আমরা লাগাবো। হ্যাঁ, স্ট্যান্ডের কারণে কিন্তু আমরা ভারী পর্দা লাগাতে পারি না। এই এই যে দেখেন পাতলা পর্দা আমরা লাগাইছি এগুলো, তো এগুলো চেঞ্জ করে আমরা কিন্তু ভারী পর্দা লাগাবো। তার জন্যই কিন্তু জারিফের আব্বু এই পর্দার জন্য স্ট্যান্ড আনছে। আর এই যে লাগানোর জন্য যা যা লাগে সেগুলো কিন্তু এখানে নিয়ে আসছে। এই যে দেখেন, এই যে এগুলো দিয়ে কিন্তু আমরা লাগাবো পর্দাগুলো। তো লাগানোর পরে আপনারা দেখতে পারবেন যে কেমন হলো। তো এই যে পরের বাড়িতে ডেকোরেশন করছি আমরা, তো আরও কিছু ডেকোরেশন করব, আমাদের রান্নাঘরটাও কিন্তু টাইলস করব। তো সেটাও কিন্তু যখন আমরা করি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো এই তো ঘর গুছিয়ে ফেলছি। আর এই যে দেখেন ছেলে কিন্তু স্কুলে চলে গেছে। আর আজকে ছেলের খাতা দিচ্ছে, দেখলাম মাশাল্লাহ রেজাল্ট মোটামুটি ভালোই করছে। অনেক অসুস্থ ছিল, জ্বর ছিল, জ্বর নিয়ে পরীক্ষা দিছে, তারপরও আলহামদুলিল্লাহ দুইটা পরীক্ষা পরে দেওয়াইছি, তো মোটামুটি ভালোই করছে। তো আমরা কি করি পুরো ভিডিও দেখতে হলে কিন্তু আমাদের সাথেই থাকতে হবে বন্ধুরা। তো চলুন দেখি আজকে কি কি রান্না করলাম। এই যে প্রথমেই আছে ভাত, ভাত রান্না করেছি। তারপর এখান দিয়ে কি আছে দেখুন, এই যে রুই মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করেছি। আর এখান দিয়ে কি আছে যে দেখুন, চলুন, এই যে মাত্রই ডাল রান্না করলাম, গরম গরম ধোয়া। এই যে আজকের রান্না বান্না এগুলোই। তো দেখতে থাকুন বন্ধুরা আর কি কি করি। বন্ধুরা দেখুন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, এত জোরে বৃষ্টি নামছে দেখেন, মানে কি বলবো।
বাবার ছেলে নামাজ পড়তে যাচ্ছে, তো এই তো রেডি হয়ে গেল। আব্বু জুম্মা মুবারক, জুম্মা মুবারক। তো এই যে বাবার ছেলে নামাজ পড়তে যায়। ওকে মামুনির জন্য দোয়া কইরো আব্বু। বাই, আল্লাহ হাফেজ। তো ছেলে আর বাপ নামাজ পড়তে চলে গেল।
বন্ধুরা, আজকের ডেলি ব্লগটা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি অনেক ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্টস আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।